আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট করেছে যে সিলিং ফ্যানের যে সুইচ, সুইচটা অন করলে লাইট জ্বলে ওঠে, কি কারণে জ্বলে ওঠে এর সমাধানটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন। তো আমরা যদি এখন এই যে ফ্যানের সুইচটা দিই, ফ্যানের সুইচটা দেওয়া মাত্রই কিন্তু দেখেন ফ্যানটি কিন্তু মুভিং হবে, অর্থাৎ ফ্যানটি চলতে থাকবে। দেখেন ফ্যানটা কিন্তু অলরেডি চলছে। এখন আমাদের কি করতে হবে, আমরা চলে যাব হোল্ডারের কাছে, অর্থাৎ যে দুটা হোল্ডার আছে এক জায়গাতে, সেখানে যাব। তো মোবাইলের লাইটটা অফ করে দেবো, নাহলে বুঝতে পারবেন না। তো দেখেন মোবাইলের লাইটটা অফ করে দিলাম, দেওয়ার পরে দেখেন এই যে এখানে কিন্তু সুইচ অফ, তারপরেও লাইটটি জ্বলে আছে। তো এর সমাধানটা কিভাবে করবেন আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দেবো যে ভুলটা আপনারা কোথায়। আর এভাবে লাইট জ্বলে থাকলে অনেক সময় তো কিন্তু বিদ্যুৎ বিলটা বেশি আসতে পারে। তো আমাদের প্রত্যেকের বাসাতেই কিন্তু এখন এসিডিসি বাল্ব থাকে। তো এসিডিসি বাল্বে কিন্তু এ ধরনের ফেস বা নিউট্রাল শেয়ার করে, এই এগুলো শেয়ার করলেই কিন্তু এ ধরনের ছোটো ছোটো লাইটগুলা, জিরো বাল্বের এলইডিগুলা জ্বলে ওঠে। তো এগুলার থেকে কিভাবে সমাধান করবেন, আর বাসা বাড়িতে যে ব্যাটারি আছে, যদি ডিসি ব্যাটারি থেকেও কানেকশন কিভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখাবো। তো দেখেন এখানে ব্যাটারির থেকে লাইন তার বের করে এখন বোর্ডে নিয়ে যাব। এই যে বোর্ড, বোর্ডটা হলো মেন। এই বোর্ডটাতে ভিতরে আমি ওয়্যারিং করে আপনাদের দেখাবো যে প্রপারলি কিভাবে ওয়্যারিং করলে আপনার ওয়্যারিংটা সঠিক হবে এবং লাইট সুইচ দেওয়া সুইচ দিলেও লাইট জ্বলবে না। তো এখানে দেখেন বিস্তারিত, আমি এখানে একটা লাইটটা খুলে নিচ্ছি, কারণ লাইট খুলতে হবে এই কারণেই যে নাহলে কাজ করে আপনাদের বোঝাতে পারবো না, দেখেন দেখাতে পারবো না। তো দেখেন ওয়্যারিংটা আসলে ঘরের ভিতরে কীরকম ছিল, আর আমি এখানে নিচে দেখাচ্ছি একই সিস্টেম কিন্তু আছে বলেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। দেখেন এই দুইটা ফেস একসাথে করা আছে এবং এখান থেকে নিউট্রাল নিয়ে হয়েছে, এই নিউট্রাল কমন করে আবার এখানে দেখেন এখানে ফেস দুইটা ফেস, এখানেও দুইটা ফেস, মানে এখানে জাস্ট বলতে গেলে কি এই হোল্ডার থেকে কমন করা হয়েছে এই হোল্ডারে। তো যদি এই হোল্ডার থেকে এই হোল্ডারে কমন করা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লাইন শেয়ার হয়, ফেজ শেয়ার হয়েছে, নিউট্রাল শেয়ার হয়েছে। এই কারণেই কিন্তু আপনি যখন লাইন সুইচটা দিচ্ছেন তখন কিন্তু ওই লাইটটা জ্বলে উঠছে। আপনি বাল্বে লাইটের সুইচ দেন বা ফ্যানের সুইচ দেন, যে কোনো সুইচ দিলেই কিন্তু এই যে আমরা যে এই যে একটা থেকে আরেকটা কমন করেছি, এই কমেন্টের কারণে কমেন্ট কমনের কারণে কিন্তু এই জিনিসটা হচ্ছে। তো দেখেন এখান থেকে আমরা ব্যাটারি থেকে কিন্তু ডিসি ব্যাটারি থেকে এই দুই নেগেটিভ পজিটিভে কানেকশন করেছি, এই যে এখানে কিন্তু আলাদা কানেকশন করা। তো দেখেন এখানে কিন্তু আলাদা। এবার এই যে দুটো আছে, এই দুটাতে কিন্তু সবগুলো কিন্তু কমন করে সিস্টেম করা আছে। তো এই কমন করা থাকলে কিন্তু যদি আপনার বোর্ডে কমন করা থাকে সে কারণে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। আর যেহেতু এটা এলইডি বাল্ব, এলইডি বাল্বে কোনো কোনোভাবে যদি লাইন চলে আসে সেক্ষেত্রে কিন্তু লাইটটা হালকা জ্বলে ওঠে। তাই আপনার ওয়ারিংটা করতে হবে একবারে নির্ভুল নিখুঁত। সে কারণে বলছি যে এখন কিভাবে এটাকে আপনি সমাধান করবেন আমি দেখাচ্ছি। এটা কিন্তু ভুল, এখানে কিন্তু কমন করার কারণেই সব এই জিনিসটা সৃষ্টি হয়েছে। তো এখন আমরা এটা কিভাবে সমাধান করব, এখান থেকে সমাধান করতে হলে আমাদের যে কাজটি করতে হবে, এই যে যেগুলো কমন করেছি, অর্থাৎ কোনো বাসা বাড়িতে এখন থেকে আপনারা যেহেতু ডিজিটাল সব কিছুই আছে সেহেতু কমন করলে অনেক সমস্যার সৃষ্টি হয়। তো আরসিসিবি বা ওই যে আরসিবিও অনেক কিছু লাগাতে গেলে তখন এই কমনের কারণে কিন্তু ওই লাগানো হয় না। তো সেই কারণে বলবো এখন আপনাদের যে দেখেন এই যে বাল্বটা, এটা কিন্তু একটা এসিডিসি বাল্ব। তো এই এসিডি বাল্ব এসিডিসি বাল্বটা কিন্তু হাত দিলেই জ্বলে ওঠে, হাত নেগেটিভ পজিটিভ দিলেই কিন্তু জ্বলে ওঠে। সেক্ষেত্রে চিন্তা করেন একটু কিছু লাইন পাইলেই কিন্তু ওই বাল্বগুলো জ্বলে উঠবে। এলইডি বাল্ব যেহেতু নিউট্রাল শেয়ার করে, ফেসও শেয়ার করে। এখন এই বাল্বটা আমরা এখানে লাগাবো, দেখেন লাগাচ্ছি, এই যে দেখেন বাল্বটা কিন্তু জ্বলে আছে। তো এই বাল্বটা জ্বলে আছে কি জন্যে, এই শেয়ার হচ্ছে। এই বাল্বটা এখন খুলে দিই, দেন খুলে দিলাম, লাইটটা কিন্তু এখন অফ হয়ে গেল। কারণ এখানে এই লাইটের মাধ্যমে কিন্তু এই নিউট্রাল ফেস শেয়ার হওয়ার কারণে, কমন হওয়ার কারণে কিন্তু এই লাইটটা জ্বলে আছে। আবার এখানে হালকা জ্বলে থাকে অনেক সময়তে ওই এসিডিসি বাল্বের কারণে, এই লাইটের কারণে। এখানে এখনও দেখা যাচ্ছে না, তবে অনেক সময়তে হতে পারে কারেন্টে যখন চলবে তখন কিন্তু ওই এই ফ্যানের সুইচ দিলে এই লাইটটা কিন্তু এই কারণে জ্বলে ওঠে। তো এটার সমাধান কিভাবে করবেন দেখাচ্ছি। এখন এখানে সমাধানটা করতে হলে আমাদের কি করতে হবে, এই যে দেখেন লাইটটা কিন্তু জ্বলে আছে, মানে কোনো রকম নিউট্রাল ফেস এখান থেকে অন্য জাতের লাইন বা অন্য বাল্বের লাইন, হ্যাঁ এই কোনো রকম শেয়ার করা যাবে না, এক কথাতে নিউট্রাল ফেস। কথা শেষ। এখন এখান থেকে আমাদের কিভাবে উত্তোলন হতো, মানে প্রবলেমটা সলভ করবেন কিভাবে আমি আপনাদের দেখাচ্ছি। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনারা আপনাদের বাসাতেই কিন্তু কাজটি করতে পারবেন। তো দেখাচ্ছি, দেখেন এই যে এখন এখান থেকে যে কমন করা আছে, আপনার বাড়িতেও কিন্তু এই ধরনের কমন ওয়ারিং করা আছে বিধায় কিন্তু লাইনটা শেয়ার হচ্ছে, আর শেয়ারের কারণে কিন্তু ওই যে আপনি যখন সুইচ দিচ্ছে তখন লাইট জ্বলে উঠছে। এটা কিন্তু একটা বিরাট ভুল। হ্যাঁ, এই ভুলটা আপনাদের সংশোধন করতে হবে, না হলে কিন্তু লাইট আরও কিছু জ্বলে থাকবে, কাজ হবে না কোনো কিছু। তো আমরা এটা খুলে সমস্ত কিছু এখান থেকে কি করব, খুলে আলাদা আলাদা করব। করার পরে আমাদের এখানে কি করতে হবে, এই যে আলাদা আলাদা করতে হবে। এই ফেস নিউট্রাল সব আলাদা আলাদা করবেন। এই যে এখান থেকে খুলে ফেলবো, এখান থেকে খুলে সবগুলো কিন্তু এই যে দেখেন এখানে ফেস দিলাম আলাদা আলাদা ফেস দিয়ে যে রেগুলেটরে দেওয়া হয়েছে। কমন করা চলবে না, কমন করলেই কিন্তু বিরাট সমস্যা। এখানে এই যে দেখেন একটা ফেস চলে এসেছে, আলাদা ফেস টেনে আসবেন। এখানে তিনটা নিউট্রাল আলাদা করতে হবে, এক এক হোল্ডার থেকে আরেক হোল্ডার কমন করা যাবে না, আলাদা আলাদা করে নিয়ে এসে এখন এই যে ডিসি ব্যাটারিতে এখানে কানেকশন দিবেন। এই যে কানেকশনটা দেওয়া হলো, এই কানেকশনটা দিয়ে দিলেন। এখন কিন্তু কোনো কমন নাই, কিন্তু কমন নাই, ডাইরেক্ট এখান থেকে হোল্ডার থেকে দুইটা তার নিয়ে আসতে হবে, ফ্যান থেকে দুইটা তার নিয়ে আসতে হবে। একটার সাথে আরেকটা কমন করলেই কিন্তু শেয়ার হয়ে যাবে, তখন কিন্তু আপনার লাইট অটোমেটিক জ্বলে উঠবে। আবার সুইচ না দিলেও জ্বলে উঠবে, কারণ ওটা ডাইরেক্ট আপনার শেয়ার হচ্ছে। তো এখানে এই যে দেখেন এক প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা তার করা হয়েছে, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন যদি আমরা যেহেতু কমনগুলা সরি আলাদা আলাদা তার টেনেছি, সেক্ষেত্রে আমরা লাইটটা ব্যবহার করে দেখি লাইটটা জ্বলে কিনা। দেখেন এখন কিন্তু লাইটটা দিলাম, এখন কিন্তু লাইটটা জ্বলছে না। দেখেন এই আলাদা আলাদা কানেকশন করার তার টানার কারণে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর হাইপ করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যদি আমাদের কোনো কিছু ভিডিও দেখার দরকার পড়ে।